আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা দেখব আমাদের বুক জ্বালাপোড়া বা acid reflux, অর্থাৎ আমাদের পাকস্থলীতে অ্যাসিড যে রিফ্লাক্স হয়, ঠিক আছে, বা আমাদের বুক জ্বালাপোড়া করে, বা যেটাকে মেডিকেল ভাষায় বলা হয় জার্ড, অর্থাৎ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। তো সেটার আসলে প্রকৃত কারণটা কি এবং কিভাবে আমরা এ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, হ্যাঁ, সেই সম্পর্কে একটি এডুকেশনালমূলক ভিডিও আজকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে চলে যাই স্টমাকের অ্যানাটমিতে। তো স্টমাক আমরা একটা ছবি এঁকেছি, সেটা হচ্ছে স্টমাক, দেখতে পাচ্ছেন পাকস্থলী। তো স্টমাকের পিএইচ অর্থাৎ অ্যাসিডের মাত্রা অনেক শক্তিশালী, অর্থাৎ পিএইচ হচ্ছে ওয়ান থেকে থ্রি, ইভেন এটা লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার মতো স্ট্রং পিএইচ। হ্যাঁ, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, খুবই স্ট্রং একটা অ্যাসিড। তো এই অ্যাসিড এনভায়রনমেন্টটা এই স্টমাকের মধ্যে থাকে এবং এই অ্যাসিডটা খুবই প্রয়োজন, এবং অ্যাসিড না হলে কি কি সমস্যা হয় সেটা আমরা ভিডিওতে দেখব, এবং কী কারণে এই প্রকৃত রিফ্লাক্সটা হয় সেটা আমরা দেখব, ঠিক আছে। তো তার আগে বলে নিই যে স্টমাক acid reflux নিয়ে আমরা আসলে অনেক প্রচলিত অনেক ধারণা আছে যে আমরা মনে করি যে অ্যাসিড মনে হয় বেড়ে গেলে রিফ্লাক্সটা হয়। আসলে প্রকৃত কথা হচ্ছে যে অ্যাসিড কমে গেলে রিফ্লাক্সটা বেশি হয়, ঠিক আছে। এটা আমরা দেখব ভিডিওতে। তো এই এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। তো আমাদের প্রথমে আমি উপর থেকে আসি। আমাদের এখানে স্টমাকে দুইটা এন্ড আছে, এটা হচ্ছে কার্ডিয়াক এন্ড, হার্টের দিকে যে এন্ডটা সেটা কার্ডিয়াক এন্ড বলে, বৃত্ত দিয়ে চিহ্নিত করেছি। আর একটা হচ্ছে পাইলোরিক এন্ড, হ্যাঁ, যেটা ডিউডেনামের দিকে থাকে। তো কার্ডিয়াক এন্ড যেটা, সেটা হচ্ছে এখানে দুইটা স্ফিংটার থাকে, এখানে একটা স্ফিংটার থাকে, এটা একটা স্ফিংটার থাকে। স্ফিংটার কি? এটা একটা সার্কুলার বৃত্তাকার একটা মাসেল, ঠিক আছে, স্মুথ মাসেল, যেটা সংকুচিত হয়ে মুখটা বন্ধ রাখে, আবার প্রয়োজনে সে প্রসারিত হয়, ঠিক আছে, সংকুচিত প্রসারিত হয়। এখন এই যে স্ফিংটারটা যদি কোনো কারণে যখন বন্ধ হওয়ার দরকার তখন যদি বন্ধ না হয়, ঠিক আছে, তাহলে এখানকার কন্টেন্টগুলো উপরের দিকে চলে যায়। তো এখানে কন্টেন্টের মধ্যে অ্যাসিড থাকে, হ্যাঁ, তো অ্যাসিড থাকে, অন্যান্য ফুড পার্টিকেল থাকে, অন্যান্য বিভিন্ন এনজাইম থাকে, সেগুলো উপরের দিকে যখন যায় তখন বুক জ্বালা পোড়া করে, ঠিক আছে, কারণ এটা এই অ্যাসিড এনভায়রনমেন্টটা এখানে থাকার কথা না ইসোফেগাসে। তো আবার একইভাবে যখন বাইল বা অন্যান্য গ্যাস্ট্রিক জুসগুলো, এনজাইমগুলো যখন আপনার এই পাইলোরিক এন্ড দিয়ে উল্টা দিকে প্রবাহিত হয়, অর্থাৎ রিফ্লাক্সে স্টমাকে আসে এবং এখান থেকে আলটিমেটলি উপরে যায়, তখনও এই বুক জ্বালা পড়ার সমস্যাটা হয়। তো আমরা এখন দেখবো যে কী কারণে এই রিফ্লাক্সটা হচ্ছে। তো একটা কারণ হচ্ছে যে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম কমে গেলে স্ফিংটার মানে এর কন্ট্রাকশন কমে যায়, কারণ আমরা ক্যালসিয়াম জানি যে ক্যালসিয়াম স্মুথ মাসেলকে কন্ট্রাকশন করতে সাহায্য করে, কিন্তু ক্যালসিয়াম কমে যায় হচ্ছে ভিটামিন ডি কমে গেলে, কারণ ভিটামিন ডির সাথে ক্যালসিয়ামের সম্পর্ক আছে। ভিটামিন ডি কমে গেলে ক্যালসিয়াম শরীরে অ্যাবজর্পশন হয় না। তো প্রকৃতভাবে ভিটামিন ডি ব্যাপারটা খেয়াল রাখতে হয়। আর ক্যালসিয়ামের মধ্যে অনেক ধরনের ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম আবার অনেক সময় অ্যান্টাসিডের মতো কাজ করে। ক্যালসিয়াম কার্বনেট যদি বেশি খাওয়া হয় তাহলে আমার আবার স্টমাকের পিএইচটা বেড়ে যায়, অর্থাৎ অ্যালকালাইন হয়ে যায়, অ্যালকালাইনের দিকে যেতে থাকে, তখন আবার সমস্যা হয়। তো স্টমাক তখনই এটা মুখটা বন্ধ রাখে যখন তার পর্যাপ্ত পিএইচটা মেনটেন করে। ওয়ান থেকে থ্রি পর্যন্ত পিএইচ যখন চলে আসে স্টমাকের এই এন্ডটা ক্লোজ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু যখনই এটা পিএইচটা বেড়ে যায়, অ্যালকালাইন অ্যালকালাইনের দিকে যেতে থাকে, তখন কিন্তু এটা মুখটা খোলা থাকে। তো খোলা থাকলেই তখন আমাদের মুভমেন্ট, চলাফেরা বা অন্যান্য ইসে রিফ্লেক্সটা হয়ে তখন এই ইসোফেগাসে যায়। সুতরাং আমাদের এখানে একটা অনেক ভুল ধারণা আছে যে স্টমাক অ্যাসিড বেড়ে গেলে এটা বেড়ে যায়। তো এটা অ্যানাটমিক্যাল কিছু প্রবলেম আছে, হায়াটাস হার্নিয়া বা এই জাতীয় সমস্যাতে কিছু হয়, কিন্তু এটা খুব রেয়ার। কিন্তু পিএইচটা কমে গেলে এটা মুখটা খুলে যায়, মানে পিএইচটা বেড়ে গেলে মুখটা খোলা থাকে, ঠিক আছে। তো যাক, এরপরে যে ইম্পর্টেন্ট কথা বললাম যে stomach acid যদি আমার কমে যায়, অর্থাৎ পিএইচ যদি বেড়ে যায়, ঠিক আছে, তো এটা হলো ওপেন হয়ে যায়, স্ফিংটারটা রিফ্লাক্স হয়। তো এটা কেন হয় এটা আমরা পরে বলছি। কিছু মেডিকেশন, যেমন আমরা প্রায় এটা মনে করি যে অ্যাসিড বেড়ে গেছে আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি, হ্যাঁ, পিপিআই, ওমিপ্রাজল জাতীয় ওষুধ খাচ্ছি, ইসোমিপ্রাজল বা জাতীয় পিপিআই খাচ্ছি, প্রোটন পাম্প ইনহিবিটর অথবা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাচ্ছি। এগুলো দীর্ঘদিন খেতে খেতে স্টমাকের যে পিএইচটা এটা কিন্তু অনেক বেড়ে যায়, হ্যাঁ। তো এদের কাজই হচ্ছে পিএইচটা বাড়িয়ে দেওয়া, হ্যাঁ, স্টমাকের অ্যাসিডটা যে অ্যাসিডিক পরিবেশ থেকে অ্যালকালাইন পরিবেশে নিয়ে যাওয়া। তো সেটা কিন্তু অনেক প্রবলেম করে, কারণ অ্যালকালাইন পরিবেশ হলেই আমাদের এখানে যে একটা ব্যাকটেরিয়া আছে এইচ পাইলোরি, হেলিকোব্যাক্টর পাইলোরি, সেটা গ্রো করে। তো সেই ব্যাকটেরিয়া নিজেও আবার অ্যালকালাইন পরিবেশ তৈরি করে, তো এর পরবর্তীতে আলসার বা অন্যান্য জটিলতাগুলো তৈরি হয়, ঠিক আছে। তারপরে কিছু খাবার খুবই গুরুত্বপূর্ণ, এই খাবারগুলো বেশি খেলে আমাদের এই স্ফিংটারগুলো লুজ হয়ে থাকে এবং রিফ্লাক্স হয়। যেমন গ্লুটেন, যেটা গম থেকে পাওয়া যায়, বিভিন্ন গ্রেইন শস্য থেকে আসে, সেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। সুগার, সুগার আমাদের এই রিফ্লাক্সের সাথে ইম্পর্টেন্টভাবে রিলেটেড। ওমেগা সিক্স, যেটা ভেজিটেবল অয়েল থেকে পাওয়া যায়, যেমন সয়াবিন তেল, হ্যাঁ, তারপরে ক্যানোলা, স্যাফোলা, রাইস ব্র্যান্ড, এই জাতীয় অয়েলগুলো। আর ভাজা পোড়া বা পুরানো তেল, বেশি ভাজা পোড়া, হ্যাঁ, ট্রান্স ফ্যাট, এগুলো সমস্যা। আর অ্যালকোহল যারা খায় তাদেরও এই সমস্যাটা হয় বেশি। এরপরে লাস্ট যে অংশটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্ট্রেস। তো স্ট্রেস যদি বেশি থাকে তাহলে স্ফিংটার ঠিক মতো ক্লোজ হয় না, মুখটা স্ফিংটার মানে দরজাটা ওপেন থাকে। কারণ কি, আমাদের স্ট্রেসটা কি করে, আমাদের যে নার্ভাস সিস্টেমের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে autonomic nervous system. Autonomic nervous system, যেটা সংক্ষেপে এ এন আই, হ্যাঁ, A N S, autonomic nervous system. এর মধ্যে দুইটা অংশ থাকে, সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক। প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এখন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম হচ্ছে আমাদের ইমার্জেন্সির সময় আমাদের হেল্প করে, হ্যাঁ, এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম হচ্ছে আমাদের যখন আমরা বিশ্রাম নেই এবং খাবার দাবার হজম করি, রেস্ট এবং ডাইজেশন, সেই সময় সাহায্য করে। এখন আমরা যদি স্ট্রেসে থাকি তাহলে কি হয়, তাহলে হচ্ছে আমাদের এই ইমার্জেন্সি যে নার্ভাস সিস্টেমটা, অটোনমিক নার্ভাস সিস্টেম, সেটা সেটা বেশি অ্যাক্টিভেটেড থাকে এবং প্যারাসিম্প্যাথেটিকটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়। তো এই কারণে সিম্প্যাথেটিক যখন যত অ্যাক্টিভেট হয়ে থাকবে তত এটা ওপেন থাকবে। সুতরাং স্ট্রেস আমাদের খুবই সমস্যা। যারা যারা স্ট্রেসফুল লাইফ লিড করেন, ঠিকমতো ঘুমান না, খুবই অতিরিক্ত অ্যাংজাইটি, দুশ্চিন্তা, টেনশন, বিভিন্ন মানসিক চাপ, হ্যাঁ, এইসব জায়গায় ভোগেন, তাদেরকে স্ট্রেস ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট এই জায়গায়। তো স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আমাদের মূল কারণগুলো। এই কারণগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, বুক জ্বালা পোড়া বা acid reflux, ঠিক আছে। তো এটা একটা বিষয়। এখন হচ্ছে আমরা stomach acid নিয়ে একটু কিছু কথা বলি যে stomach acid কেন প্রয়োজন, stomach অ্যাসিডটা এই পিএইচটা মেনটেন রাখাটা কেন গুরুত্বপূর্ণ। তো stomach acid যদি কমে যায়, হ্যাঁ, মানে অ্যাসিড কমে যায় মানে পিএইচ যদি বেড়ে যায়, তাহলে আমাদের বিভিন্ন হরমোন এবং এনজাইম অ্যাক্টিভেট হয় না। আমাদের স্টমাকের ওয়াল থেকে পরে এই যেখানে প্যানক্রিয়াস আছে, ঠিক আছে, এখানে পাতার মতো একটা প্যানক্রিয়াস আছে, তারপরে হচ্ছে আমাদের এখানে ডিউডেনাম আছে, এটা ডিউডেনাম, হ্যাঁ, জেজুনাম, আইলিয়াম, এখানে লম্বা একটা ইন্টেস্টাইন আছে। তো এখান থেকে বিভিন্ন গ্যাস্ট্রিক জুস এবং ইন্টেস্টাইনাল জুস এবং স্টমাক থেকে বিভিন্ন হরমোন, গ্যাস্ট্রিন হরমোন সব বিভিন্ন হরমোন রিলিজ হয়, সেগুলো এই পিএইচ এর সাথে রিলেটেড। শুধু যদি আমি স্টমাকের অ্যাসিড কমাই দিই, ঠিক আছে, বিভিন্ন ওষুধ বা এই লাইফস্টাইল বা ভিটামিন সাপ্লিমেন্ট বা স্ট্রেসের কারণে, তাহলে আমাদের কি হবে, এই এই সমস্যাগুলো হবে এবং হরমোন এবং এনজাইমগুলো ঠিকমতো রিলিজ হবে না, অ্যাক্টিভেট হবে না। যে কারণে আমাদের হরমোন এবং এনজাইম কী করে, আমাদের খাবার হজম করতে সাহায্য করে এনজাইমগুলো, খাবার ব্রেকডাউন করে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটকে ব্রেকডাউন করে। তো এই বিষয়গুলো হবে না, এই জন্য বদহজম হয়, খাবার ঠিকমতো হজম হয় না, বুক জ্বালা পোড়া সমস্যা বাড়তে থাকে, পেটে গ্যাস হয়, ঠিক আছে, বা অস্বস্তি ফিল করি, এই সমস্যাগুলো হয়। তারপরে আমরা যেটা হয়, অ্যাসিড কমে গেলে আমাদের ভিটামিন বি টুয়েলভ এবং ফোলেট, দুটো গুরুত্বপূর্ণ ভিটামিন, এই দুটো অ্যাবজর্পশন হয় না, যে কারণে আমাদের রক্তশূন্যতা হয়, কারণ এটা রক্ত তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং রক্তশূন্যতা হলে আমাদের কি হয়, আমাদের একটা ধরনের অ্যানিমিয়া বলে পার্নিশিয়াস অ্যানিমিয়া, তো এটা ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল, এখানে একটা প্রোটিন, সেটারও ঘাটতি হয় এবং অ্যাক্টিভেট হয় না যদি আমার পিএইচ ঠিক মতো মেনটেন না হয়, তাহলে এই এগুলো কোনোটাই আমাদের শরীরে প্রবেশ করছে না বা কাজে লাগছে না। তারপরে বিভিন্ন আমাদের খনিজ উপাদান, মিনারেলস শরীরে প্রবেশ করতে এই অ্যাসিডের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আমরা খাচ্ছি, ভালো ভালো খাবার খাচ্ছি, বাট আমার শরীরে মিনারেলসগুলো প্রবেশ করছে না, because আমাদের স্টমাকে পিএইচ মানে যেটা থাকার কথা সেটা নেই, অনেক বেশি হয়ে আছে, ঠিক আছে, অ্যালকালিনের দিকে হয়ে আছে। তাহলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, হ্যাঁ, পটাশিয়াম, আয়রন, সেগুলো আমাদের পর্যাপ্ত শরীরে লাগবে না, অর্থাৎ অ্যাবজর্পশন হবে না, ঠিক আছে, শোষিত হবে না। আচ্ছা, এরপরে যেটা হয় সিবু, সিবু হচ্ছে স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। তো এখন হচ্ছে কি, আমাদের খাবারের সাথে অনেক সময় ব্যাকটেরিয়া প্রবেশ করে, হ্যাঁ, অনেক ফুড ফুড খাবারের ব্যাকটেরিয়া আসে, তো এটা খাবারের ন্যাচারাল প্রসেসে আসে। তো এটাকে কিল করার জন্য কিন্তু এই অ্যাসিডটা আছে। যদি অ্যাসিডটা যদি আমার কমে যায় তাহলে কি হবে, এই ব্যাকটেরিয়াগুলো ব্যাকটেরিয়াগুলোকে মারা যাবে না, ঠিক আছে, ব্যাকটেরিয়াগুলোকে ব্যাকটেরিয়াগুলো মরবে না। তো না মরে সে কি করবে, সে পরের অংশে চলে যাবে, যে সে ইন্টেস্টাইনে চলে যাবে। আমরা জানি ইন্টেস্টাইন অনেকটা ব্যাকটেরিয়া কম থাকে, অনেক কম থাকে এবং বেশি থাকে লার্জ ইন্টেস্টাইনে, এবং এইটা হচ্ছে অ্যাসিডিক তারপরে স্মল ইন্টেস্টাইন হচ্ছে অ্যালকালাইন পরিবেশ এবং আবার লার্জ ইন্টেস্টাইন হচ্ছে অ্যাসিডিক পরিবেশ। সো আমাদের যখন এই স্মল ইন্টেস্টাইনে যখন যাচ্ছে তখন যদি আমার এই মানে যদি আমার এই টোটাল পিএইচটা যদি মেনটেন না হয় তাহলে এই ব্যাকটেরিয়াগুলো এখানে চলে যাবে। হ্যাঁ, এখানে এখানে সে মারা যাবে না, না মারা যায় সে অ্যালকালাইন পরিবেশে যখন যাবে তখন সে আরও গ্রোথ করবে। তো তখন দেখা যাবে যে খাবার পরে অনেক গ্যাস হচ্ছে বা কয়েকদিন পর পরে আমাশয়ের মতো সমস্যা হচ্ছে, ওই যে অ্যামোডিস বা ফ্লাজিল জাতীয় ওষুধ আমরা ঘন ঘন খাই তখন তাকে একটু ভালো লাগে, এই সমস্যাগুলো হয়। এটাকে বলা হয় স্মল ইন্টেস্টাইন ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ বা বিভিন্ন প্যাথোজেনগুলো ইনক্লুডিং এইচ পাইলোরি যে প্যাথোজেনটা যেটা খুব বেশি দেখা যায় গ্যাস্ট্রিক আলসারের জন্য রেসপন্সিবল, তো এইটা মানে খুব বেশি পরিমাণে গ্রো করে এবং সাথে অন্যান্য ব্যাকটেরিয়াগুলো আমাশয়ের সমস্যাগুলো বাড়ায়। তো এই জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে লাস্ট যে ইম্পর্টেন্ট মেসেজ সেটা হচ্ছে ফুড অ্যালার্জি। আমাদের অনেক খাবারে অ্যালার্জি হয়, ঠিক আছে, এবং যারা অ্যাজমায় ভোগেন, যারা স্কিনের বিভিন্ন প্রবলেম, সোরিয়াসিস, এক্সিমা, তারপরে শারীরিক দুর্বলতা, তারপর বিভিন্ন খাবারে হাইপার সেন্সিটিভিটি হয়, চুলকানি হয়, অ্যালার্জি হয়। তো এই খাবারগুলো কেন অ্যালার্জি হয়? কারণ এই যে খাবারগুলো ম্যাক্সিমাম যেই খাবারের মধ্যে প্রোটিন অংশটা থাকে সেটা দুধের প্রোটিন হতে পারে, কোনো গ্রেইনের প্রোটিন হতে পারে বা অন্য কোনো খাবারের প্রোটিন হতে পারে। সেই প্রোটিনগুলোকে ভাঙার জন্য তো আমার এই স্টমাকের পিএইচটা লাগবে, কারণ পিএইচ এর উপস্থিতিতে এনজাইম অ্যাক্টিভেট হবে। পিএইচ যদি অ্যাক্টিভেট না হয় এনজাইম অ্যাক্টিভেট হবে না, মানে পিএইচ পর্যাপ্ত না হলে এনজাইম অ্যাক্টিভেট হবে না, এনজাইম অ্যাক্টিভেট না হলে ওই প্রোটিনগুলো ব্রেকডাউন হয়ে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হবে না বা ছোটো পার্টিকেলে আসবে না। তো যে কারণে ওইটা যখন এই অবস্থায় ওই না ভেঙেই যখন পরের অংশে চলে আসবে তখন ওর এগেনস্টে ওইটা যখন লিকি গাট তৈরি করে ব্লাডে চলে যাবে তখন ওর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হবে। ওই অ্যান্টিবডিটা শরীরের বিভিন্ন জায়গায় বসে auto antibody auto antibody reaction করতে পারে বা অ্যালার্জিক রিয়াকশন করতে পারে, ফুড সেন্সিটিভিটি, ফুড অ্যালার্জি, এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট করতে থাকে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখলাম যে স্টোমাকের acid up to mark one to three রাখা কত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু সমাধানের অংশটা সংক্ষেপে বলি। সমাধানটা আমি জাস্ট ক্লু দিচ্ছি, because এটা আপনি সেই চিকিৎসক সিদ্ধান্ত নেবেন কোন কোন ব্যাপারটা কিভাবে আপনাকে চিকিৎসা করতে হবে। সাধারণত আমরা stomach acid যদি কমে যায় আমরা সিমটম দেখে সাধারণত বুঝি, আর বাইরে অনেক সময় এন্ডোস্কোপির মাধ্যমে পিএইচটা চেক করা যায়, যেটা এখন আমাদের আমার এখানে খুব একটা অ্যাভেলেবল না। তো আমরা সিমটমটাকে প্রায়োরিটি দিই। আর তারপরে হাইড্রোজেন ব্রেথ টেস্ট, অন্যান্য টেস্ট আছে, সেটা দিয়ে আমাদের স্টোমাক অ্যাসিডের ব্যাপারটা বোঝা যায়। তো এখন কি করা হচ্ছে যে আমরা সাপ্লিমেন্ট হিসেবে অনেক সময় বিটেন হাইড্রোক্লোরাইড, এটা খুব জনপ্রিয় এবং আপনারা নেটে সার্চ করলে দেখবেন এটার অনেক ব্যবহার আছে stomach acid ঠিক করার জন্য, মানে আপ টু মার্ক করার জন্য। এছাড়া আপেল সিডার ভিনেগার, এই দুইটা চিপলি ব্যবহার করা হয় যাদের stomach acid কমে যায় বা সিমটমগুলো থাকে। তো কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এই দুটো ব্যবহার করার পরে যদি ব্যথা হয় বা জ্বালা পোড়া যদি সাময়িক সময়ের জন্য বেড়ে যায়, তখন আমরা এটা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে তারপরে chlorophyll, grass juice powder, zinc, L carnosine এগুলো প্রেসক্রাইব করা হয় বা খাবারের মাধ্যমে দেওয়া হয়। তো যেটা পরবর্তীতে কি হয়, এটা তখন এই গ্যাস্ট্রিক ইরোশনটাকে হিলিং করতে সাহায্য করে। ভিতরে যে ইনার লেয়ারে যে গ্যাস্ট্রিক ইরোশন হয় সেই ইরোশনটা হিলিং হয়ে আসে। হিলিং হয়ে আসার পর তারপরে আবার অ্যাপেল সিডার ভিনেগার বা বিটাইন হাইড্রোক্লোরাইড দেওয়া হয়। এছাড়া সি সল্ট, সি সল্টের মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে এবং এটা ন্যাচারাল। সি সল্টটা দেওয়া হয় কারণ পটাশিয়াম খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, জিঙ্ক ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে আমাদের অ্যাসিড তৈরি করতেও লাগে, কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল, তো এখানে পটাশিয়াম এই ক্লোরাইড ইম্পর্টেন্ট যেটা সি সল্ট থেকে আসে, ঠিক আছে। সাওয়ার ক্রুট, ক্যাবেজ, এই দুটা সবজি, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপি থেকেই একটু ফার্মেন্টেড করে তৈরি করা হয় সাওয়ার ক্রুট, এটা খুব ইম্পর্টেন্ট একটা ভেজিটেবল বা ফল সাওয়ার ক্রুট, এটাও আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড ঠিক করতে সাহায্য করে। ভিটামিন ডি বলেছি ক্যালসিয়াম স্ফিংটারের জন্য রিলেটেড, সুতরাং ভিটামিন ডি আমাদেরকে বাড়িয়ে রাখতে হবে এবং ভিটামিন ডিটা পর্যাপ্ত রাখার জন্য আমাদের ফ্যাট খাবার খেতে হবে, কারণ ভিটামিন ডি তৈরি করতে আমাদের কোলেস্টেরল লাগে। এছাড়া সানলাইটে এক্সপোজার করতে হবে, ঠিক আছে। তো এগুলো করার পরে যদি প্রয়োজন হয় তখন ভিটামিন ডি আলাদাভাবে আমাদের গ্রহণ করতে হয়, তো এটা একটা বিষয়। তারপরে প্রোবায়োটিক, উপকারী ব্যাকটেরিয়া, এটা খুব ইম্পর্টেন্ট। উপকারী ব্যাকটেরিয়ার ব্যালেন্সটা ঠিক রাখা, কারণ ব্যাকটেরিয়ার সাথে ব্রেন গাট কানেকশন আছে, তো সেটা আমাদের মেনটেন করতে হয়। এবং অনেকগুলো ভিটামিন সিনথেসিস হয়, অনেকগুলো এনজাইম অ্যাক্টিভেট হয় এই গাটের ব্যাকটেরিয়া দিয়ে, ঠিক আছে। এবং ব্যাকটেরিয়াগুলো গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া একটা ব্যালেন্স থাকে, যত আমি গুড ব্যাকটেরিয়া বাড়াতে পারবো তত ব্যাড ব্যাকটেরিয়াগুলো কমে আসবে, এই জন্য প্রোবায়োটিক লাগে। আর ইন্টারমিডিয়েট ফাস্টিং মানে আমাদের দীর্ঘক্ষণ না খেয়ে থাকা, প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা বিশ ঘন্টা পার ডে না খেয়ে থাকলে মানে এই সমস্যাগুলো হিলিং হয়ে আসে। তো আমরা কিন্তু অনেক সময় ভুল ইন্টারপ্রিট করি যে না খেয়ে থাকলে হয়তো গ্যাসের সমস্যা বা এই জ্বালা পোড়া বাড়বে, ঠিক আছে। বিষয়টা আসলে এরকম না। তো আপনারা এটা ইন্টারমিডিয়েট ফাস্টিংটা করতে হবে। আর অ্যাসিড রিফ্লাক্সের বিষয়টা এটা মাথায় রাখতে হবে যে অ্যাসিড রিফ্লাক্সের আসলে প্রকৃত কারণটা স্ফিংটার ওপেন থাকতেছে, কেন থাকতেছে? অ্যাসিড বেড় মানে অ্যাসিড কমে যাচ্ছে এবং পিএইচ বেড়ে যাচ্ছে। মানে আমরা কিন্তু ভুলভাবে মনে করি যে অ্যাসিড মনে বেড়ে যাচ্ছে এবং অ্যাসিডটা মনে সব কিছু মানে বেড়ে এটাকে উপরে চলে যাচ্ছে। উপরে চলে যেতে কখনোই পারবে না যদি স্ফিংটার বন্ধ থাকে। তো স্ফিংটার তখনই খুলে যায় যখন সে আপ টু মার্কেট পিএইচে না পৌঁছাতে পারে। তো এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখবেন। তো যাই হোক, এটা যদি আমরা বুঝতে পারি এবং টোটাল বিষয়টা যদি খেয়াল করি তাহলে আমাদের এই বুক জ্বালাপোড়া acid reflux থেকে আমরা নিজেদেরকে বেরিয়ে বের করে আনতে পারবো। তো এই মেসেজটা আজকে দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি জনস্বার্থে আপনারা শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট এবং বেল বাটনে ক্লিক করে আমাদেরকে আমাদের সাথেই থাকবেন। এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।